মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি রাশিয়ার ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত, তবে সেটা তিনি তখনই করবেন যখন ন্যাটো দেশগুলো কিছু শর্ত পূরণ করবে। এর মধ্যে অন্যতম শর্ত হচ্ছে ন্যাটো দেশগুলোকে রাশিয়ার তেল কেনা বন্ধ করতে হবে। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে লিখেছেন, ন্যাটো দেশগুলো যখন একমত হবে এবং বাস্তবে পদক্ষেপ নিতে শুরু করবে, তখনই তিনি রাশিয়ার ওপর বড় ধরনের নিষেধাজ্ঞা দিতে প্রস্তুত। ট্রাম্প বারবার মস্কোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপের হুমকি দিয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তিনি কোনো ব্যবস্থা নেননি। ক্রেমলিনও তার সময়সীমা ও নিষেধাজ্ঞার হুমকি উপেক্ষা করেছে। তিনি রাশিয়া তেল কেনাকে চমকপ্রদ বলে বর্ণনা করেছেন এবং ন্যাটো দেশগুলোকে চীনের ওপর পঞ্চাশ থেকে একশো শতাংশ শুল্ক আরোপের প্রস্তাব দিয়েছেন। তার মতে, এটা রাশিয়ার ওপর চীনের শক্ত নিয়ন্ত্রণ দুর্বল করবে। ন্যাটো দেশগুলোকে লেখা এক চিঠিতে ট্রাম্প বলেন, আমি প্রস্তুত, তোমরা যখন বলবে তখনই শুরু করব, শুধু সময় বলো। তিনি আরও বলেন, কিছু দেশ এখনও রাশিয়ার তেল কিনছে, যা সত্যিই চমকপ্রদ। এটি রাশিয়ার সাথে তোমাদের দর কষাকষির অবস্থান এবং প্রভাবকে মারাত্মকভাবে দুর্বল করছে। ট্রাম্প দাবি করেন, রাশিয়ার জ্বালানি কেনা বন্ধ করা এবং চীনের ওপর ভারী শুল্ক আরোপ এই সংঘাত দ্রুত শেষ করতে বড় সহায়ক হবে।